ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়েছে হাওড়ার উদয়নারায়ণপুরে। লাগাতার 3 দিন বৃষ্টি হওয়ার প্রভাবে ডিভিসি লক্ষ লক্ষ কিউসেক জল ছাড়ার পর যে উদয়নারায়ণপুর যে দামোদর যে নদী আছে, সেই নদীর জল কিন্তু উপচে পড়ে একেবারেই উদয়নারায়ণপুর গ্রামের দিকে ঢুকতে শুরু করেছে ইতিপূর্বে। আজকেই কিন্তু সকাল 5টা থেকেই যে হাওড়ার উদয়নারায়ণপুর আছে, সেখানে কিন্তু সম্পূর্ণ জলমগ্ন হয়ে আছে গোটা হাওড়ার উদয়নারায়ণপুর। এখনও পর্যন্ত আমরা যেটা দেখলাম, মানুষের বাড়ি বাড়ি পর্যন্ত জল পৌঁছে গিয়েছে এবং গোটা উদয়নারায়ণপুর গ্রাম কিন্তু এখনও পর্যন্ত জলে ভাসছে। এবং উদয়নারায়ণপুরের যে রাজ্য সড়ক আছে, সে রাজ্য সড়কেও পর্যন্ত জলে পরিপূর্ণ হয়ে আছে। দেখলে মনে হবে না যে এটা রাজ্য সড়ক নাকি কোনো নদী।
তুই আমাকে আমি আমার ভিডিও নিবি, আমি একটু যাবো এখান থেকে, আমি পেছনে যাই না, দাঁড়া, মাফ করে দিন।
এরকমই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দেখুন সাধারণ মানুষ কিভাবে যান চলাচল করছে। বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন।
আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন আপনি? যাচ্ছেন তো ওখানে আশ্রয় দেয়নি সরকারের থেকে কোনো? আচ্ছা,
সিনেমাতলার দিকে এক কোমর জল, ওইদিকে হসপিটালের কাছে জল, এদিকে ধরো বিডিও অফিসে এক কোমর জল, প্রচন্ড জল। সকাল 8:30টার পর থেকে জলটা প্রচুর বাড়লো।
এদিকে আসুন একটু, এদিকে এদিকটাতে আসুন একটু। এদিকটা এদিকটা।
হ্যাঁ,
কি নাম আপনার?
গণেশ বাহাদুর।
বলছি হ্যাঁ, কোথায় আছো তুমি? এটা কি প্রত্যেক বছরের সমস্যা এটা আপনাদের?
প্রত্যেক বছর না, এই 2 বছর বন্ধ ছিল, এবছরই জলটা বেশি হলো।
হ্যাঁ,
তার আগে একবার হয়েছিল এর থেকে কম, এবারে সব থেকে বেশি।
আর তার আগে 2 বছর আগের,
2 বছরে জলটা কমই ছিল,
তার মানে প্রথম কত বছর আগে থেকে শুরু হয়েছে? মানে প্রথম থেকে শুরু হতে ছিল, তাই তো?
প্রথম থেকে শুরু যেটা, সেটা অনেক এই কি ও ক বছর আগে একবার হয়েছিল, এই একবার হলো, এই দুবারটা বড্ড বেশি হলো, বাকিটা এই বন্যা
আমাদের তো বললে 12 মাসই হয়।
12 মাসই হয়, কিন্তু এই 2 বছর কম ছিল, এই আগের বছর হয়নি, এবারে সব থেকে বেশি, এবারে সব থেকে বেশি।
রেকর্ড মাঝখানটা 8 ফুট উঁচু হয়েছে, মানে তার মানে
এই
এইরকম অবস্থায় কত বছর আগে হয়েছিল?
হ্যাঁ,
আটটার বন্যা
কত বছর আগে?
78 হয়েছিল,
78-এর পরে এই প্রথম এইরকম অবস্থা।
এই প্রথম একবার
এই আবার এলো এই জলটা।
মেন কি কারণে এটা হয়েছে বলে মনে হচ্ছে আপনার?
কি কারণে কি করে বলবো, মোটামুটি ডিবিসি জল জলতে, হ্যাঁ, ওইদিকে জল যত বেশি হবে তত জলটা রাখতে না পারলে ছাড়বে, সেই জন্যে জলটা বেশি, নাহলে জলটা এত হবে কেন, তাই নয়?
ডিবিসি জল যার কারণে বৃষ্টি হচ্ছে, রেকর্ড।
রাজ্য সরকার থেকে কি কি ব্যবস্থা করা হয়েছে এই জলের পরিস্থিতি সামাল দিতে?
সব কিছুই তো ব্যবস্থা আছে, এবার কিভাবে সব কিছু করছে।
কি নাম, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পেঁড়োতে টালিগোলায়। আমি গাড়ি রেখে আসছি ডিপুসুট থেকে।
মানে আপনাদের ওখানের অবস্থা কি?
আমি লরি চালাই।
আচ্ছা, হ্যাঁ
ওখানের অবস্থা বলতে গাড়িটা আমার মাঠে ছিল, গ্যারেজে কাজ হচ্ছিল, গাড়িটা একটু তুলে রেখে এলাম পিছেতে।
হ্যাঁ। তো এটা কি প্রত্যেক বছরই এরকম অবস্থা হয়?
প্রত্যেক বছর তো প্রায় সময় হচ্ছে।
তো স্থায়ী কিছু সমাধান পাচ্ছেন না আপনারা যে এরকম অবস্থাতে যেন না পড়তে হয়?
না না, আমাদের বাড়িটা এই ধারটা তো নয়, আমাদের বাড়ি হচ্ছে ওই দিকটা, বন্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে আপনি কাজের সূত্রে এসেছেন।
আমার পেঁড়ো পাড়ে বাড়ি।
আচ্ছা, তো এখানে কি থাকেন কোনো গাড়ির কাজের সূত্রে?
না, আমি গাড়ি কাজ করাচ্ছিলাম ডিপুসুটে, গাড়ি চালাই আমি।
আচ্ছা, হ্যাঁ,
গাড়িটা আমি জানি বার করে নিয়ে পালিয়ে আসবো, আসতে পারিনি, এত জল।
আচ্ছা। তো এখন ওই গ্রামে যে লোকগুলো রয়েছে তারা এখন কোথায় আশ্রয় নিয়েছে আপনি জানেন?
হুম, আমি ঠিক জানি না, আমি মেন রোড দিয়েই আসছি হেঁটে হেঁটে।
ও আচ্ছা আচ্ছা।